চাউল কিনে প্রতি খাওয়াটাই আমাদের জন্য খুব সমস্যা মিলাররা এখনকার দোষ দেয় বর্তমান বাজারের দোষ দিয়ে ওরা বিভিন্নভাবে দাম বাড়ায় এক মাস আগেই বড় মৌসুমে ধান কেটে ঘরে তোলা হয়েছে ভরা মৌসুমে চালে পরিপূর্ণ মিলের গোদাম এর মধ্যেই দাম বেড়েছে দিনাজপুরে গত পনেরো দিনের ব্যবধানে প্রকারভেদে সব ধরনের চাল প্রতিমনে বেড়েছে আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত হঠাৎ মূল্য বৃদ্ধিতে বিপাকে পড়েছেন ক্রেতারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে আবার চালের দাম বাড়ায় সংসার চালাতে হিমশিম খাচ্ছেন বলে জানান তারা চাল কিনে প্রতি মাসে খাওয়াটাই আমাদের জন্য খুব সমস্যা চাল বস্তায় দেড় থেকে দুশো টাকা মিনিকেট চাল বাজার বেশি চাল কিনতে আসি আমরা কি করব দিশে আর যাচ্ছে এদিকে মিলারদের কাছে পর্যাপ্ত চাল মজুদ থাকার পরও বেশি দাম রাখার অভিযোগ পাইকারি ও খুচরা বিক্রেতাদের সব চালগুলোর দাম বাড়ে গেছে পাঁচ থেকে ছয় টাকা কেজিতে বাড়ে গেছে চালগুলো চাউলে পঞ্চাশ কেজির বস্তায় দেড় থেকে দুশো টাকা দাম বাড়ছে মিলাররা এখনকার দোষ দেয় বর্তমান বাজারের দোষ দিয়ে ওরা বিভিন্নভাবে দাম বাড়ায় নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ চার্জ সবচেয়ে কম আর মিলাটা জানান কর্পোরেট হাউসগুলোকে সরকার নিয়ন্ত্রণ করলে দাম নিয়ন্ত্রণ হবে বড় বড় কোম্পানিদের সঙ্গে আসলে পেরে ওঠাটা খুব কঠিন তো এই জন্য আমাদের আমার আমাদের অনুরোধ যে এই জায়গায়ও যদি একটু সরকারের নজরদারি কর দেয় তাহলে হয়তো দিনাজপুরে অটোমেটিক হট ফ্লু মেজর রাইস মিল ও হাস্কিং মিল রয়েছে দু দুশো শহরের পুরহাট শিল্প এলাকা থেকে গড়ে দৈনিক দুই শতাধিক ট্রাক চাল বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয় সময় সংবাদ দিনাজপুর